ভুট্টা আবাদের ক্ষেত্রে অধিক ফলন পেতে হলে ভুট্টার জমিতে সুষম সার প্রয়োগ করতে হবে। ভুট্টার অধিক ফলন পেতে হলে ভুট্টার জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করবেন। সেক্ষেত্রে আপনি প্রতি শতকের জন্য 2 কেজি ইউরিয়া, টিএসপি 1 কেজি, এমওপি 1 কেজি, জিপসাম 800 গ্রাম এবং জিঙ্ক সালফেট 45 গ্রাম, বোরন সার 40 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট 200 গ্রাম এবং শতক প্রতি আপনি ন্যূনতম 40 কেজি গোবর বা জৈব সার ব্যবহার করবেন। তবে সারের ডোজ কিন্তু আপনার জমির ধরন অনুযায়ী কম বেশি হতে পারে। টিএসপি সারের পরিবর্তে যদি আপনি ডিএপি সার ব্যবহার করেন তাহলে 40% ইউরিয়া সার কম প্রয়োগ করবেন। আপনি কখন কোন সার কিভাবে ব্যবহার করবেন এই বিষয়গুলো আপনার জানা জরুরি। ইউরিয়া সারের 3 ভাগের 1 ভাগ এবং অন্যান্য সবটুকু সার জমি তৈরির শেষ চাষের সময় আপনি প্রয়োগ করবেন। বাকি যে ইউরিয়া থাকবে এটি আপনি দুই কিস্তিতে জমিতে প্রয়োগ করবেন। প্রথম কিস্তি ইউরিয়া সার আপনি যখন দেখবেন যে আপনার ভুট্টা গাছে 8 থেকে 10টি পাতা পর্যায়ে রয়েছে তখন আপনি প্রথম কিস্তি ইউরিয়া সার প্রয়োগ করবেন। দ্বিতীয় কিস্তি প্রয়োগ করবেন 80 থেকে 85 দিনে। যখন দেখবেন যে পুরুষ ফুল ফোটার সময় হয়েছে ওই সময় আপনি বাকি ইউরিয়া সার প্রয়োগ করবেন।